নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় সকল সনাতনীদের জয় হোক। সাত সাত চব্বিশ তারিখে বর্তমান পেপারে একটা খবর বেরিয়েছে, একদম ফার্স্ট পেজেই লেখা, পাচারে মদত অভিযুক্ত মোদির মন্ত্রী। শুনতে খুবই মুখরোচক। লেটার হেডে বিএসএফকে চিঠি শান্তনুর, অর্থাৎ আমাদের প্রাণের ঠাকুর শান্তনু ঠাকুর যিনি মন্ত্রী, ব্যবসা চালাতে অবাধ ছাড়পত্র। আমি এই বিষয়ে দুটো চারটে কথা বলছি। এই খবরটা ঠিক বাগদা উপনির্বাচনের মাত্র তিন দিন আগে কেন এটা বেরোলো, আপনারা খুব ভালো করে বুঝবেন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। কারণ তৃণমূল বুঝতে পেরেছে যে কোনোভাবেই বাগদা ছিটে তাদের জেতা সম্ভব না, ওটা তাদের হারা ছিট, বাগদার মাটি বিজেপির জন্য এটা দুর্জয় ঘাঁটি। বাগদা থেকে বেইমান বিশ্বজিৎ তাকে একদম মুখের ঝামা ঘষে তাড়িয়ে দিয়েছে বাগদাবাসী। তারপরে একটা চারা মেয়েকে দাঁড় করিয়েছে, ভেবেছে ওকে যদি আমি জয়লাভ করাতে পারি তাহলে সমস্ত বাগদায় ছড়ি ঘুরাবো আমি বিশ্বজিৎ। এর অর্থ হচ্ছে ওই চারা মেয়েটি জয়লাভ করা মানেই কিন্তু বিশ্বজিতের জয়লাভ করা, এটাও বাগদাবাসী বুঝে গেছে। এই জন্য আমার ঠাকুরমশাইয়ের যে ক্যান্ডিডেট বিনয় বিশ্বাস, ঠাকুরমশাইয়ের মুখে যদি কালিমালিপ্ত করা যায় তাহলে বিনয় বিশ্বাসের উপরে মানুষের খানিকটা অনীহা আসবে। এটা হচ্ছে এই খবরটার মূল উদ্দেশ্য। আগে আমি উদ্দেশ্য এবং বিধেয় এই দুটো নিয়ে আলাপ করে তারপরে আমি অল্প সময়ের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি। আর যে পেপারটি এটা বের করেছে তার নাম বর্তমান পেপার। ওরা আমার কাছ থেকে অনেক সাক্ষাৎকার নিয়ে অনেক সময় আমি যা বলেছি তার ভুল ছাপা, আমি দেখেছি ও কথাটা আমি বলিনি। তাতে আমি বুঝতে পারি যে ক্ষমতাসীন রাজ্য সরকারের এরা খানিকটা মানে প্রীতিভাজন এবং ওদের কাছে ভালো থাকার জন্যে অনেক খবর করে থাকে। এইবার আমি বলছি লেটার লেটার হেড বলছে, আমরা যেটা লেটার প্যাড বলি, আমাদের লেটার হেডে ঠিকই আছে। আমরা অনেক সময় কি করি, সব সময় তো আমরা থাকি না, আমরা বাইরে যাই, আমাদের পার্টির কার্যকর্তা যারা, বিশ্বস্ত কার্যকর্তা যারা, তাদের কাছে আমাদের স্বাক্ষরিত এই লেটার প্যাড কিন্তু আমরা দিয়ে দিই, যাতে জনগণ কোনো অসুবিধায় না পড়ে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে আরম্ভ করে হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট হতে পারে, যাতে তাদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধার জন্য এটা আমরা করে থাকি। প্রতিটি এমএলএ, এমপি, মন্ত্রী যাই হোক, তাদের এটা করা উচিত বলেও আমি মনে করি। যদিও ব্ল্যাঙ্কে সই করে সিল দিয়ে দেওয়া এটা অনুচিত, কিন্তু এটা অত্যন্ত বিশ্বাসের উপর, শুধু জনগণের সেবা থেকে, যাতে জনগণ তারা কষ্ট না পায়, কোনো দিক দিয়ে তারা ফিরে না যায়, পার্টি অফিসে এসে বা বিভিন্ন নেতা নেত্রীদের কাছ থেকে নিতে পারে, এই উদ্দেশ্যেই দেওয়া হয়। আমি হরিণঘাটার এমএলএ, আমারও দেওয়া আছে, এবং আমার একটা এরকম প্যাড নিয়ে একটা বিশেষ ঘটনা ঘটেছে বলে আমি এটা একেবারে নিজে উপলব্ধি করছি। কারণ আমার প্যাডে আমার তো ব্ল্যাঙ্কে সই করা ছিল, ওটা দিয়ে একটা ওয়ারিশান সার্টিফিকেট বের করে এক ব্যক্তি মারা গেছে, তার ওয়ারিশ সেজে তার ব্যাংকে যে টাকা, সেই টাকা তুলে নিয়েছে। কী সর্বনাশ! প্রকৃত যে ওয়ারিশ সে তখন এসছে। এইবার ওটা দিয়ে ওয়ারিশান সার্টিফিকেট তো করা যায় না, ওটা হাতে লিখে নিয়েছে। আমার প্যাড এবং সিলের উপরে একটু ব্ল্যাঙ্ক জায়গা থাকে, ওই জায়গাটা এত সুন্দর করে লিখে নিয়েছে যে উনি হচ্ছেন ওর ওয়ারিশ, ব্যাংকিং সেক্টর বা কিংবা অন্য কোনো সম্পত্তির যেখানে আছে একমাত্র উনি এর দাবিদার। এটা আমি কিন্তু নিজে ভুক্তভোগী, এটা আমি জানি। এই জন্য মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় বিশ্বস্ত যারা আমাদের রাজনৈতিক কর্মী এবং নেতা, তাদের কাছে হয়তোবা এইরকম প্যাড তিনি দিয়ে রাখতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের অনেক কাছের রাজনৈতিক বাগদার নেতা যারা, তারা কিন্তু এবার শান্তনু ঠাকুর মহাশয়ের বিরুদ্ধাচরণ করে একটা নির্দল প্রার্থীও সেখানে খাড়া করেছে। এটা গোপন কিছু না। এবং আমি রাজ্যের রিফিউজি সেলের কনভেনার, আমারই রাজ্যের কো কনভেনার শিশির হাওলাদার, সেই কিন্তু সেই নির্দল প্রার্থীর ইলেকশন এজেন্ট হয়েছে। ভাবতে পারেন? তাহলে শিশিরের কাছেও তো আমার এরকম দেওয়া থাকে, ঠাকুরমশাইয়েরও দেওয়া থাকতে পারে। এরা রাজ্যের এক একটা পদে, বিভাগের এক একটা পদে, এদের দেওয়া হয়েছে মৃত্যুঞ্জয় চক্রবর্তী, এরা তো আমাদের ঘরের লোক ছিল। কোনো একটা প্যাড এইভাবে নিয়ে শান্তনু ঠাকুর মশাইয়ের বদনাম করার জন্য এটা করা হতে পারে, আমি সন্দেহ করছি। এবং এটা বিশেষভাবে তদন্ত হওয়া উচিত, বিশেষভাবে উচ্চ পর্যায়ে তদন্ত করে বের করা উচিত এই প্যাড কোথার থেকে এসছে, কার লেখা প্যাড, হাতের লেখা কার, এগুলো কিন্তু বের করা উচিত বলে আমি মনে করি। এত সুন্দরভাবে একেবারে পাচারে মদত অভিযুক্ত মোদির মন্ত্রী, এবং তাতে এমন কিছু পাচার, এমন কিছু ব্যবসার উনি অনুমতি দিচ্ছেন যে তিন কেজি করে গোমাংস নাকি কোনো একজন মুসলমান, তার নামও এখানে লেখা আছে, তাকে নাকি সীমান্ত দিয়ে ওপারে পাঠাবার অনুমতি দিয়েছে। এইবার দেখুন, তাও লিখছে কোনো বিএসএফের কমান্ডান্টকে, কিন্তু এখানে নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিএসএফের বড় কর্তা, তিনি ওটা লিখে দিয়েছেন। দেখেন পেপারে যত যাই লিখুক, শেষে যে কথাটা লিখেছে, নাম প্রকাশে অনিচ্ছুক বিএসএফের এক কর্তা অবশ্য বলেন, এই রকম সুপারিশে এই ধরনের ব্যবসা চালানোর অনুমতি আমরা দেই না। <laughs> খেল খতম। তাহলে এইরকম সুপারিশ কোনো মন্ত্রী লিখে দিলেও এইরকম ব্যবসা কখনোই বিএসএফ করতে দেয় না, এটাও কিন্তু লিখতে বাধ্য হয়েছে বর্তমান মানুষকে বিভ্রান্ত করার জন্য, মাননীয় শান্তনু ঠাকুরের জীবনটাকে কালিমালিপ্ত করার জন্য যেসব চক্রান্তকারীরাই চক্রান্ত করেছে, আমি আশা করব অতি সত্বর উচ্চ পর্যায়ের তদন্ত করে এই চক্রান্তকারীদের গ্রেপ্তার করা হোক, এটাই আমার অনুরোধ। আর এত সুন্দরভাবে একেবারে হেডলাইনে ফার্স্ট পেজে দেওয়া হয়, প্রথম চোটে ওটাই দেখাবে, এই দেখুন এই দেখুন পেপারে বেরিয়েছে। দেখবেন আজকে নেতারা কিভাবে লাফিয়ে পড়ে, আজকে তৃণমূলের নেতারা নেতারা এই পেপার নিয়ে কিভাবে লাফিয়ে পড়ে, দেখুন দেখুন আপনারা শান্তনু ঠাকুরের কী করবো দেখুন, এরকম বলবে, কারণ ওদের অভ্যাসটাই এইরকম। সেই আঠারো সালে ওরাই কিন্তু আমাকে আটকে রেখে, ওরাই কিন্তু রেকর্ডিং করেছিল শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বলার জন্য দেড় লক্ষ টাকা ঘুষ দিয়ে এই মমতা ঠাকুর মহাশয়া, হ্যাঁ আমি নাম বলছি, এবং জ্যোতিপ্রিয় মল্লিক যিনি জেলে, ওই যে শান্তনু ঠাকুর গাঁজা খায়, মদ খায়, বাবা গাঁজা খায়, এগুলো কি ভীতির সঞ্চার আমার মধ্যে তৈরি করেছিল সে আমি জানি। আমাকে বলছে আপনার স্ত্রীর দু পায়ে কিন্তু মাইক্রো সার্জারি করা, ওকে এমন জায়গা পাঠিয়ে দেবো ট্রান্সফার করে, দুবার বাসে উঠতে হবে, একবার নৌকা পার হতে হবে, চাকরিটা করা চলবে না, কোনো থানা আপনার গান গাওয়ার পারমিশন দেবে না, আমরা যেটা বলি সেটা আপনি বলুন।
আমি বাধ্য হয়ে জীবনের ঝুঁকি, আমার অর্থনৈতিক কাঠামো ভেঙে চুরমার হয়ে যাবে, আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছিলাম। ওই কণ্ঠস্বর আমারই, আমি মিথ্যা কথা বলি না, অস্বীকার করি না। কিন্তু আজ জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, হ্যাঁ কেমন লাগে। সেদিন আমি বলেছিলাম, হে ঈশ্বর, তুমি এর বিচার করো বাবা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আজ আমাকে দিয়ে যেভাবে ঠাকুরের নিন্দামন্দ করালো, আমি মনে প্রাণে ভালোবাসি। এবং তারপরে আমি ঠাকুরের কাছে গিয়ে বলেছি, ঠাকুর মহাশয় আমাকে দিয়ে কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। মা ছিলেন, ঠাকুর মশাই ছিলেন। বলছে ঠিক আছে গোসাই, ওরা তো এরকম করে আমরা জানি, ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না। ওইটাই বারবার বাজায়, ওইটাই বারবার বাজায়, অসীম সরকার বলেছে, অসীম সরকার বলেছে, আর এইটাই বারবার দেখাবে। দেখবেন বাগদার মানুষ এতে ভুলবে না, বাগদার মানুষ চোরেদের তাড়াবার জন্য, বাগদার মানুষ মাননীয় শান্তনু ঠাকুরের মুখ উজ্জ্বল করবার জন্য, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমন্ত্রী আর শান্তনু ঠাকুর এবং আমার মোদিজির মুখ উজ্জ্বল করবার জন্য তারা পদ্ম ফুলে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। এবং ডাকুয়া জেলে, ডাকুয়া জানে আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে ওখানে তার যে গুন্ডা বাহিনী পাঠিয়ে গিয়ে ঠ্যাং ঠং ভেঙে দিয়ে ওখান থেকে কিভাবে আসতে হয়েছিল সেটা ডাকুও জানে। এবারও যদি গুন্ডামি করতে চায় তাহলে বাগদাবাসী তার চরম শিক্ষা দিয়ে দেবে। আমি প্রশাসন প্রশাসনের কাছেও বলে দিচ্ছি, আপনারা শান্তি রক্ষার জন্য চেষ্টা করবেন। যদি আপনারা শান্তি রক্ষা করতে না পারেন তাহলে বাগদাবাসী কিন্তু তাদের হাতে আইন তুলে নিয়ে গুন্ডা দমন কিভাবে করতে হয় সেটা বাগদাবাসী জানে। এবং যে গুন্ডা বহিরাগত গুন্ডা ওখানে ঢুকবে তার একটাও যেন না ফিরতে পারে, ওই বাগদার মাটিতেই যেন তাদের কবর হয়, বাগদার মাটিতেই তাদের যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, এটাও আমার বলা থাকলো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন, গোলকচাঁদ, অশ্বিনী, গোপাল চাঁদ, জয় জয় শান্তনু ঠাকুরের জয় হোক, জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদের জয়, জয় বিশ্বের সনাতনীর জয়, ভারত মাতা কি জয়, জয় আমার মোদিজির জয়। হরিবোল।